Hello viewers, welcome to my channel. আমি Mithun Munsi বলছি ফিনল্যান্ড থেকে। এই মুহূর্তে আমি আছি ফিনল্যান্ডের ভান্টা সিটিতে, কর্সো নামক এলাকায়। তো ফিনল্যান্ডে আপনারা যারা আসতে চান দুই হাজার ছাব্বিশ সালে, এখনও যারা ফিনল্যান্ডে আসার জন্য অ্যাপ্লিকেশন করেন নাই তাদের জন্য বলছি, জানুয়ারি মাস চলতেছে, ফিনল্যান্ডে জয়েন্ট অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে। চাইলে আপনারা ফিনল্যান্ডে আসার জন্য এখনই অ্যাপ্লিকেশন করতে পারেন। এই অ্যাপ্লিকেশন চলবে দুই হাজার ছাব্বিশের নেক্সট সেপ্টেম্বর ইনটেকের জন্য। এই অ্যাপ্লিকেশনের ডেডলাইনটা আছে জানুয়ারির একুশ তারিখ পর্যন্ত। তাই এখনই আপনারা অ্যাপ্লিকেশন সাবমিট করে দিন। জয়েন্ট অ্যাপ্লিকেশনে আপনারা ছয়টি ইউনিভার্সিটি সিলেক্ট করতে পারবেন। এই অ্যাপ্লিকেশনের জন্য আপনাদেরকে একশো ইউরো অ্যাপ্লিকেশন ফি দিতে হবে। তারপর আপনাদের এন্ট্রান্স এক্সাম হবে, অনলাইনেই হবে এটা। দেন এই একটা এক্সাম হবেই, একটা এক্সামের মধ্যে আপনার ছয়টা ইউনিভার্সিটিতে যে কোনো একটা ইউনিভার্সিটিতে আপনার সিলেকশন হবে। আপনার মেরিট স্কোর অনুযায়ী, আপনার রেজাল্ট অনুযায়ী আপনার যে কোনো ছয়টার মধ্যে যে কোনো একটা ইউনিভার্সিটিতে আপনি অফার লেটার পাবেন। আপনি যে ইউনিভার্সিটির অফার লেটার অ্যাকসেপ্ট করবেন সেই ইউনিভার্সিটিতে আপনাকে টিউশন ফি জমা দিয়ে তারপর আপনাকে ভিসা প্রসেসিং শুরু করতে হবে। সো আপনারা যারা ফিনল্যান্ডে আসতে আগ্রহী, ইউরোপ ইউরোপের একটি কান্ট্রি ফিনল্যান্ড। ফিনল্যান্ড হচ্ছে পৃথিবীর সবচাইতে সুখী দেশের তালিকায় এক নম্বরে। তো ভালো দেশ, অনেক সুন্দর একটি দেশ। এখানকার পড়াশোনার মান অনেক ভালো, এখানকার জীবনযাত্রা, লাইফ স্টাইল খুবই সুন্দর। সব মিলিয়ে খুব ভালো একটি দেশ ইউরোপের মধ্যে Nordic country, Denmark, Finland, Sweden, Norway, এগুলো হচ্ছে নর্ডিক কান্ট্রি। এবং জানেন যে নর্ডিক কান্ট্রিগুলো খুবই ভালো উন্নত দেশ। যদিও বর্তমানে একটু ক্রাইসিস চলতেছে, জব ক্রাইসিস চলতেছে ফিনল্যান্ডে, তবে এটা বেশি দিন থাকবে না আশা করি। খুব শীঘ্রই এটা ওভারকাম হয়ে যাবে, পরিস্থিতি ভালো হবে। তো এটা বিবেচনা করে আপনারা এখন আসতে চাইলে আসতে পারেন। যে কিছু সময়ের জন্য আপনাদের হয়তো সার্ভাইভ করতে একটু কষ্ট হবে, জব পেতে, ফার্স্ট জবটা পেতে একটু সময় লাগবে, আপনাদের কিছু অড জব, ছোটোখাটো জব করে সার্ভাইভ করতে হবে। এখানে বাংলাদেশিরা বা এশিয়ান এশিয়ান দেশ, এশিয়ার কান্ট্রি থেকে বিশেষ করে বাংলাদেশিরা, আমরা যারা ফিনল্যান্ডে আসে যে ধরনের কাজগুলো করে, সবাই প্রথমেই ছোটো মোটো যে কোনো ওয়ার্ক জবই করতে হয় সার্ভাইভ করতে হলে। কারণ এখানে পড়াশোনার জন্য যারা আসে, এসেই ভালো কোনো জব তাদের হয়ে যায় না। তো তো তাদেরকে পড়াশোনার টিউশন ফি জোগাড় করার জন্য এখানে থাকা খাওয়া, বাসা ভাড়া খরচ, এইগুলো, এই খরচটা উঠানোর জন্য তারা যে কোনো ধরনের এই জব করে। বিশেষ করে রেস্টুরেন্টের জব, বেশিরভাগ মানুষ এখানে রেস্টুরেন্টের জব করে, যেমন ম্যাকডোনাল্ডস, বার্গার কিং, এই ধরনের আরও ফাস্ট ফুড চেইন যে সবগুলো আছে, রেস্টুরেন্টগুলো আছে, সেখানে জব করে। তারপরে হচ্ছে আরও যে জবগুলো করে তার মধ্যে ক্লিনিং জব, এখানে অনেক ক্লিনিং কোম্পানি আছে, সেই ক্লিনিং কোম্পানিগুলোতে ক্লিনিং ক্লিনার হিসেবে ক্লিনিং জব করে, যে super market cleaning, office cleaning, বাসাবাড়ি ক্লিনিং, এই ধরনের যত ক্লিনিং কোম্পানির ক্লিনিং কাজ আছে সেই কাজগুলো করে। তো এখন বর্তমান পরিস্থিতিতে সেই কাজগুলো হয়তো পাওয়াটা ডিফিকাল্ট হয়ে যাচ্ছে, কারণ প্রচুর বাংলাদেশি স্টুডেন্ট আসছে, তারপর অন্য অন্য দেশিরাও আসছে, সব মিলে বেকারত্ব একটু বেশি। এখন এই ক্লিনিং, রেস্টুরেন্ট, এই ছোটো জবগুলো পাওয়াটাও ডিফিকাল্ট। তো এরপরে আর যেসব জব করে, বোল্ট ফুডোরায় যারা ফুড ডেলিভারির কাজ করে, সেই কাজগুলো করে সার্ভাইভ করে। তো বর্তমানে যারা এসে ফুড ক্লিনিং কোম্পানিতে বা রেস্টুরেন্টে জব না পাচ্ছে, তারা হয়তো বা কারো আইডি থেকে, যেমন এখানে আসার সাথে সাথেই বোল্ট ফুডোরার ফুড ডেলিভারির আইডি পেয়ে যাবে তেমনটা না, কেননা এখানে এই এই ধরনের কাজ করার জন্য আইডি পাওয়াটাও অনেক ডিফিকাল্ট। তাই যাদের অলরেডি আইডি আছে এবং তারা হয়তো অনেকে অন্য অন্য পাশাপাশি অন্য কাজ করে থাকেন, অন্য জব করে থাকেন, তো এইরকম লোকেরা তাদের আইডিটা এইরকম নতুন কাউ কাউকে ভাড়া দেয় কিছু কমিশনে। তো সেই কাজগুলো তারা করে থাকে বেসিক্যালি। তো এই হচ্ছে ফিনল্যান্ডের কাজের পরিস্থিতি। আর কি ধরনের কাজ করে, আপনি এখানে আসলে কি ধরনের কাজ পাবেন, কি ধরনের কাজ করবেন, তো এই ধরনের কাজগুলোই মূলত আমাদের এশিয়ান কান্ট্রির লোকগুলো করে থাকে। আর আপনার যদি অনেক হাই এডুকেশন, ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকে, সেক্ষেত্রে আপনি হয়তো বা আরও ভালো জব পাবেন এখানে আসার সাথে সাথে। তবে সেটা হয়তো সময় লাগবে, সাথে সাথেই পাবেন না। আপনার যদি এক্সপিরিয়েন্স থাকে, এডুকেশন থাকে, হয়তো আপনি ভালো পজিশনের জব করতে পারবেন ফিউচারে। বাট শুরুতেই আপনাকে এরকম ছোটো মোটো জব করেই সার্ভাইভ করতে হবে। তারপরে এখানে হচ্ছে বড় চ্যালেঞ্জের মধ্যে হচ্ছে একটি হচ্ছে ভাষা। আপনি যত বড় ডিগ্রি নিয়েই আসেন না কেন বাংলাদেশ থেকে, যত ভালো অভিজ্ঞতা, যত বছর কাজের অভিজ্ঞতাই থাক না কেন, আপনাকে এখানে সরাসরি ওই রকম বড় কোনো পোস্টে ভালো কোনো জবের আপনাকে নিতে চাইবে না, কারণ এখানে ওয়ার্ক এনভায়রনমেন্টটা হচ্ছে ফিনিশ। সো ফিনিশদের সাথে, ফিনিশ কাস্টমারদের সাথে ডিল করতে হবে, কথা বলতে হবে, তাদের আপনার কলিগরা ফিনিশে কথা বলবে। তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ফিনিশ জানতে হবে। তো এই জন্য আপনাকে একটু সময় লাগবে এরকম ধরনের জব পেতে হলে। এ ধরনের জব পাওয়ার জন্য আপনাকে এসে এখানে ভাষাটা শিখতে হবে। প্রথমে নিজে নিজে শিখবেন অথবা কোনো স্কুলে ভর্তি হবেন বা Finnish language course, paid course আছে, সেগুলোতে ভর্তি হয়ে আপনাকে ভাষার দক্ষতা অর্জন করতে হবে। তো যতক্ষণ পর্যন্ত না আপনি ভাষার দক্ষতা অর্জন করতেছেন, যতক্ষণ না পর্যন্ত আপনার এখানে পড়াশোনা কমপ্লিট হচ্ছে, ততক্ষণ আপনাকে হয়তো বা ছোটো মোটো জব অড জব করেই সার্ভাইভ করতে হতে পারে। এই জিনিসটা মাথায় রাখতে হবে, এটাকে মেনে নিতে হবে। আর এখানে এই জবগুলোকে কেউ অবহেলা করে না, বা এটা ছোট জব বড় জব বলেও কখনো নিন্দা করে না। সো আমাদের বাংলাদেশি মেন্টালিটি হচ্ছে আমরা ক্লিনিং জবটাকে ছোট লেভেলের জব মনে করে থাকি, বাট এখানে ক্লিনিং প্রফেশনটাও একটা প্রফেশন হিসেবেই দেখে। সো এখানে কাউকে ক্লিনার বলে ওই রকম নিচু দৃষ্টিতে তাকায় না।
আর তাদের স্যালারিও কোনো অংশে কম না। ক্লিনিংয়ের কাজ করেও দু হাজার টাকায় দু হাজার ইউরো ইনকাম করতে পারে। আবার একজন রেস্টুরেন্টের ওয়ার্কারও সেও প্রায় দু হাজার আড়াই হাজার ইনকাম করতে পারে। সো কাজের দিক থেকে, স্যালারির দিক থেকে মোটামুটি সবারই ইনকাম, সব ধরনের কাজের ইনকামই সমান। তাই এখানে কাজ নিয়ে কেউ ছোট বড় অহংকার বা নিন্দা করে না। তো এছাড়াও যারা IT সেক্টরে বা অন্য অন্য সেক্টরে, ব্যাংকিং সেক্টরে কাজ করে, তাদের বেতন আরও ভালো হয়। তবে তাই বলে তারা কাজকে কখনোই ছোট চোখে দেখে না। এটাই হলো এদের কাজের প্রতি রেসপেক্ট। সবাই সব ধরনের কাজ করে। তো বাংলাদেশ থেকে আপনারা যতটা পারেন এই ধরনের রেস্টুরেন্টের কাজের এক্সপিরিয়েন্স নিয়ে আসবেন। যেমন বাংলাদেশে যদি বাংলাদেশি এরকম ইন্টারন্যাশনাল রেস্টুরেন্টগুলোর, ফুড কোম্পানিগুলোর চেইন শপ থাকে, যেমন McDonald's, Burger King, K F C, তো সেক্ষেত্রে আপনাদের এটা একটা প্লাস পয়েন্ট। আপনারা সেই কাজের অভিজ্ঞতা দিয়ে এখানে রেস্টুরেন্টগুলোতে কাজ পেতে পারেন। তারপরে হ্যাঁ, এটা তারপর পিৎজা বানানো, যেমন এখানে প্রচুর পরিমাণে পিৎজার দোকান, কারণ এখানে ফাস্ট ফুডের দোকানগুলো, রেস্টুরেন্টগুলো অনেক বেশি। আমাদের দেশের মতো এরকম বাংলাদেশি রেস্টুরেন্ট, বাংলাদেশি খাবার, ওইরকম রেস্টুরেন্টের সংখ্যা কম। তো fast food, burger, pizza burger, K F C টাইপের এই রেস্টুরেন্টগুলোই বেশি। সো এই ধরনের কাজ যারা করেছেন আগে, এই ধরনের কাজের অভিজ্ঞতা আছে, তাদের এটা একটা অভিজ্ঞতা হিসেবে এখানে কাজে লাগবে এই রেস্টুরেন্টে কাজ পেতে। তারপরে আরও আরও অন্যান্য স্কিল ডেভেলপ করে যদি আপনারা আসেন, তাহলে আপনাদেরকে আপনাদের বেনিফিট হবে এই কাজগুলো। তো তারপরে যেমন শেফ, কুকিং কোর্সের কোনো কোর্স করে আপনারা আসতে পারেন। যেমন এখানে রেস্টুরেন্টগুলোতে শেফ হিসেবে আপনারা কাজ করতে হলে আপনাদের যদি বাংলাদেশের কোনো স্বনামধন্য কোনো প্রতিষ্ঠান থেকে আপনাদের কুকিং কোর্স শেফ হিসেবে করা থাকে, সেই সার্টিফিকেট দিয়ে আপনারা, এবং যদি কাজের এক্সপিরিয়েন্স থাকে, তাহলে এখানে আপনারা সেই কাজগুলো পেতে পারবেন সহজেই। আর যারা প্রফেশনাল, যাদের যেমন ধরেন ডাক্তার, ইঞ্জিনিয়ার, তারা যদি ফিনল্যান্ডে আসতে চান, তাহলে সেক্ষেত্রে তাদেরকেও এদেশে এসে এদেশের একটা ল্যাঙ্গুয়েজ কোর্স করতে হবে বা এখানের এখানকার কোনো একটা ট্রেনিং, বেসিক ট্রেনিং নিতে হবে। তারপরে তারা তাদের প্রফেশনাল ডিগ্রি দিয়ে তাদের প্রফেশনাল ফিল্ডে তারা কাজ করতে পারবেন, ডাক্তার ইঞ্জিনিয়ার হিসাবে তারা তাদের ফিল্ডে তারা কাজ করতে পারবেন। সো বেসিক্যালি এই ছিল বাংলাদেশের মানুষদের কাজের অবস্থা, যারা কি কি ধরনের কাজ করে থাকেন এবং আপনি আসলেও আপনার ভবিষ্যৎ কাজটা আসলে কি হবে। এখানে ওই এক্সপেকটেশন নিয়ে আসা কখনোই উচিত হবে না যে আপনি বাংলাদেশে কোনো একটা কর্পোরেট জব করতেছেন, আপনি ফিনল্যান্ডে এসেই একটা কোম্পানির কর্পোরেট জবে ঢুকে যাবেন। সো ওই ধরনের আশাটা, ওই ধরনের মাইন্ডসেটটা থাকা যাবে না। হয়তো আপনি পাবেন, আপনার যোগ্যতা আপনি করতে পারবেন, এমন না যে আপনি এই ধরনের জব করতে পারবেন না। অবশ্যই আপনি এই ধরনের জব পেয়ে যাবেন আপনার যোগ্যতা অনুযায়ী, বাট মেন্টাল প্রিপারেশন থাকতে হবে আপনার, যে যে কোনো ধরনের কাজই আপনি করতে প্রস্তুত, সেই কাজকে আপনি নিন্দা করবেন না, ছোট বলে এই কাজকে অবহেলা করবেন না, কারণ সেটা যদি করেন তাহলে আপনাকেই সার্ভাইভ করতে কষ্ট হবে। আপনি হয়তো বড় জবের আশায় যদি এসব জব না করতে চান তাহলে আপনি হয়তো এখানের লিভিং কস্টটা মেনটেনই করতে পারবেন না। বাংলাদেশ থেকে আর কতদিন বা কত মাস আপনি সাপোর্ট নিয়ে চলতে পারবেন, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে এই ধরনের কাজের মেন্টালিটি প্রিপারেশন থাকতে হবে। ও আপনারা যারা স্পাউস ভিসায় আসতে চান, যারা তারা অবশ্য তারা তাদেরকে আমি বলবো যে তারা স্পাউস হিসেবে বেশিরভাগ ক্ষেত্রেই তাদের ওয়াইফরা স্টুডেন্ট হন এবং তারা হাজব্যান্ডরা তারা ফুল টাইম কাজ করতে পারেন। সেক্ষেত্রে ওয়াইফদের ক্যান্ডিডেট হয়ে অ্যাপ্লাই করা ভালো, কারণ সেক্ষেত্রে ওয়াইফ ফুল টাইম পড়াশোনা করবে plus part time thirty hours per week কাজেরও permission থাকবে, আর হাজব্যান্ডরা তারা ফুল টাইম কাজ করতে পারবেন। তো ম্যাক্সিমাম ক্ষেত্রেই যারা স্পাউস হিসাবে আসে তাদের ওয়াইফরা ক্যান্ডিডেট হন আর হাজব্যান্ডরা তাদের ওয়াইফের ডিপেন্ডেন্ট হয়ে আসেন, সেক্ষেত্রে তারা ফুল টাইম জব করতে পারে। আর যারা ব্যাচেলার, সিঙ্গেল মেল ফিমেল যারাই হন তারা তো অবশ্যই স্টুডেন্ট হিসাবে আসলে আপনি থার্টি আওয়ার্স ওয়ার্ক পারমিট পাবেন, কাজ করতে পারবেন। সেক্ষেত্রে আপনি আপনার টিউশন ফির খরচ আপনাকে এই কাজ করে উপার্জন করতে হবে, আপনার থাকা খাওয়া লিভিং কস্টটা উপার্জন করতে হবে। এরপরে যখন সামারের সময় আপনাদের স্কুল ইউনিভার্সিটি বন্ধ হয়ে থাকবে তিন মাসের জন্য, তখন আপনি ফুল টাইম একটার বেশিও জব করেও করতে পারবেন এবং তখন আপনি বেশি বেশি কাজ করে সেই টিউশন ফিটা কালেক্ট করতে পারবেন। তো বর্তমান সময়, বর্তমান পরিস্থিতি চিন্তা করে অনেকেই হয়তো এখন ফিনল্যান্ডে আসার জন্য আগ্রহী হবেন না, এটাই স্বাভাবিক। তো আমিও আপনাদেরকে বলবো যে যাদের এইরকম কয়েক মাস ফিনান্সিয়ালি সাপোর্ট দেশ থেকে নিতে পারবেন না বা এসেই আপনাকে কাজ করে আপনার চলতে হবে, এইরকম পরিস্থিতি হলে এই মুহূর্তের জন্য ফিনল্যান্ডে না আসাটাই উচিত হবে। যদি আপনাদেরকে দেশ থেকে কিছু সাপোর্ট এনে কিছু দিন সার্ভাইভ করতে পারবেন এরকম পরিস্থিতি থাকে, তাহলে আসতে পারেন। তারপরে যখন পরিস্থিতি জব অপরচুনিটি বাড়বে, ভালো হবে, তখন আপনাদেরকে আর দেশ থেকে সাপোর্ট আনতে হবে না। আদারওয়াইজ যদি আপনাদেরকে এসেই ফিনল্যান্ডের ইনকাম থেকেই আপনাদের চলতে হয়, দেশ থেকে কোনো সাপোর্ট আপনারা আনতে পারবেন না, এরকম পরিস্থিতি হয়, তাহলে সে একটা বড় ধাক্কা খেতে পারেন, একটু কষ্ট হতে পারে, কারণ জব পাওয়াটা একটু ডিফিকাল্ট। যদি পেয়ে যান তো ভালো, সেটা আপনার লাক, বাট এটা মাথায় রাখতে হবে যে খুব ডিফিকাল্ট এখন। তো তারপরেও সব কিছু আপনাদেরকে জেনে বুঝে আসা উচিত। আপনাদেরকে অবশ্যই এটা একদম না জেনে অন্ধের মতো সুখী দেশ, ইউরোপের দেশ ভেবেই ঝাঁপ দেওয়া উচিত না। অবশ্যই আপনাদেরকে এই বর্তমান পরিবেশ পরিস্থিতি এই সব কিছু জেনে বুঝেই আপনাদেরকে আগাতে হবে। জানা থাকলে ভালো, কারণ আপনারা জেনেই আপনারা কাজটা করতেছেন। আর যদি আপনারা এটা না জানেন, শুধু ভালো দিকগুলো জানেন, ভালো ভালো নিউজ দেখেন, ভালো দিকটা জেনেই আপনারা আসেন, আসার পরে দেখেন পরিস্থিতি সম্পূর্ণ ভিন্ন, যা শুনেছেন যা ভেবেছেন তার সম্পূর্ণ উল্টো, তখন আপনারা হতাশ হবেন। এবং যাদের যাদের কথায় আপনারা আসছেন বা যে এজেন্সির কথার মার্কেটিংয়ের জন্য আপনারা আসছেন, তখন তাদের উপর আপনাদের রাগ হবে, হুম, তখন তাদেরকে আপনারা খারাপ বলবেন। তাই আপনারা আসুন, আসতে কোনো নিষেধ নাই, কোনো বাধা নাই, তবে আপনারা সত্যটা জানুন, সত্যটা জেনে তারপরে আপনারা সিদ্ধান্ত নিন। হ্যাঁ, সিদ্ধান্ত নিয়ে তারপরে আপনারা আগান। এই ছিল আপনাদেরকে দেওয়ার একটা মেসেজ যে আপনারা সব জেনে বুঝে আগান। আপনাদেরকে কেউ অনুৎসাহিত করবে না, কেউ নিষেধ করবে না যে আপনারা আইসেন না ফিনল্যান্ডে, ফিনল্যান্ড ভালো না। বাট ফিনল্যান্ড অবশ্যই ভালো, ফিনল্যান্ড ইউরোপের কান্ট্রি, নর্ডিক কান্ট্রি, এখানে এডুকেশন ভালো, এখানে সব কিছু ভালো। তবে বর্তমান পরিস্থিতি একটু চরম, এই জিনিসটা আপনাদের জানা থাকা উচিত, জেনে আপনারা আসবেন। ফিউচারে আশা করি অবশ্যই পরিস্থিতির উন্নতি হবে, সব কিছু আগের মতো হয়ে যাবে, সবাই কাজ পাবে, সবাই তাদের লিভিং কস্ট, টিউশন ফি খুব ভালোভাবে তুলতে পারবে কাজ করে, এবং দেশেও আমরা রেমিটেন্স পাঠাতে পারবে পরিবার পরিজনের জন্য। সেই আশা কামনা প্রত্যাশা করি, কামনা করি যে পরিস্থিতির উন্নতি হোক, সেই আশায় রইলাম। আপনাদের কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্ট বক্সে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের রিপ্লাই দিতে, এবং কোনো প্রশ্ন যদি কমেন্টে রিপ্লাই নাও দিতে পারি, ভিডিওতে সেটা নিয়ে আলোচনা করে আপনাদেরকে সেটা জানানোর চেষ্টা করব। তো সে পর্যন্ত আমার সাথে থাকবেন, সাপোর্ট করবেন, আমার চ্যানেলের সাবস্ক্রাইব করবেন, একটু লাইক কমেন্ট দিয়ে আমাকে উৎসাহিত করবেন। তাহলে আশা করি আপনাদেরকে আমি ফিনল্যান্ড এবং ইউরোপ সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য দেব।